ইমরান বইঘর ঝিনাইদহ, ইসলামিক সব ধরনের বইয়ের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় জনপ্রিয় ও মানসম্মত ইসলামিক গ্রন্থসমূহ।
সব ধরনের ইসলামিক বই আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে ব্যাপক রয়েছে। এজন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে বই অর্ডার করা যায়।
তাফসির ইবনে কাসির, তাওজিহুল কুরআন, রিয়াদুস সলিহিন, এক নজরে কুরআন, রাহে বেলায়েত এবং আরও অসংখ্য গুরুত্বপূর্ণ বই। উল্লেখযোগ্য লেখক শায়েখ আবদুল্লাহ আল মুনির, ইবনে তাইমিয়া, ইবনে কাসির, মুফতি তাকি ওসমানী, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর, আরিফ আজাদ সহ অনেক সুপরিচিত ইসলামিক লেখক ও আলেমের বই পাওয়া যায়। সারা দেশে হোম ডেলিভারির সুবিধা আছে। বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলায় পৌঁছে যায় আপনার কাঙ্ক্ষিত বই। দোকানের ঠিকানা: ইমরান বইঘর, মুক্তিযোদ্ধা complex, bus terminal, Jhenaidah. Order বা যোগাযোগ হোয়াটসঅ্যাপে 01841612728।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইমরান বইঘর থেকে আমি মোহাম্মদ ইমরান বলছি। আলহামদুলিল্লাহ আমরা প্রায় দীর্ঘ 7 বছর ধরে ঝিনাইদহতে সব ধরনের ইসলামিক বই নিয়ে কাজ করছি। আমাদের কাছে যে মৌলিক বিষয়গুলো পাবেন তার মধ্যে রয়েছে কওমি এবং হাফিজি মাদ্রাসার সমস্ত ধরনের বই, নোট, মূল কিতাব, তারপরে কদিম নুসখা, কম্পিউটার নুসখা সহ সব ধরনের ইসলামিক বই। এর সাথে সাথে আমাদের রয়েছে নুরানি এবং কিন্ডারগার্টেন মাদ্রাসা, নুরানি এবং কিন্ডারগার্টেন স্কুল মাদ্রাসার সমস্ত সিলেবাসের বইগুলো এবং গিফট আইটেম হিসাবে অনেক বই আছে। বিভিন্ন প্রতিযোগিতায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে গিফট হিসাবে পুরস্কার দেওয়া হয় তার জন্য যত ধরনের বই লাগে, যত প্রাইজের, একেবারে লো প্রাইস থেকে শুরু করে হাইয়েস্ট প্রাইস, সব ধরনের বই আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ লেখক যেমন হচ্ছে শেখ আব্দুল্লাহ আল মুনির হাফিজাহুল্লাহ, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, আবু বকর জাকারিয়া স্যার, এরকম আরও সব ধরনের আলেমদের বই আমাদের কাছে রয়েছে। এবং যে কোনো বিষয়, কোরআন, হাদিস, ফিক, তাফসির, ইতিহাস সহ সব ধরনের ইসলামিক বই আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে ব্যাপক রয়েছে। এজন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে বই অর্ডার করা যায়। আমাদের ঝিনাইদহ শহরে রয়েছে হোম ডেলিভারি শহরের ভিতরে, এবং সারা দেশে রয়েছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস। সাথে সাথে পাইকারদের জন্য রয়েছে আমাদের বিশেষ ছাড়। আর আমাদের যেহেতু দীর্ঘদিনের প্রতিষ্ঠান, এজন্য আলহামদুলিল্লাহ আমরা দেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে বই পাঠাতে সক্ষম হয়েছি। এজন্য আস্থার জায়গাটা নিঃসন্দেহে রাখা যায়। যে কোনো প্রকার বইয়ের জন্য ইসলামিক জগতের আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যদি দেখাই, দেখেন আমাদের কাছে কোরআনের আইটেম রয়েছে। এখানে হিফজখানার মাদ্রাসার জন্য যে সমস্ত কোরআনগুলো লাগে, সাধারণ মানুষদের জন্য উচ্চারণ অনুবাদ সহ কোরআন, এগুলো একটু হাই কোয়ালিটির, এগুলো হিফজখানার জন্য কোরআন, এগুলো সাধারণ মানুষদের জন্য কোরআন শরীফ। তারপরে আপনাদের যদি দেখাই, এখানে কোরআন রিলেটেড বিভিন্ন বই, তারপরে কোরআনের এই যে সংক্ষিপ্ত 47 সূরার বই, তারপর হাদিস রিলেটেড রিয়াদুস সালেহিন, বুলুগুল মারাম, আদাবুল মুফরাদ, এই সমস্ত বই, শেখ আব্দুল্লাহ আল মুনির হাফিজুল্লাহর বই, সমসাময়িক ফিতনা সম্পর্কে যে সমস্ত বই, তারপরে তাসাউফ আত্মশুদ্ধি বিষয়ক বই, ডাক্তার জাকির নায়েকের লেখা বই এবং লেকচার সমগ্র, তারপর মেয়েদের জন্য, মেয়েদের জীবন ঘনিষ্ঠ বেশ কিছু গুরুত্বপূর্ণ বই, আর এমনি মানে উৎসাহ উদ্দীপনামূলক বেশ কিছু বই। এখানে দেখেন মিজানুর রহমান আজহারি, মাহিন মাহমুদ, মুফতি আতিকুল্লাহ সাহেব, এনাদের বইগুলো আছে। এখানে বিবাহ রিলেটেড বই, দাম্পত্য বিষয়ক বইগুলো। এখানে আছে আমাদের রাসূল সিরাত গ্রন্থ, রাসূলের জীবনী। এখানে লতিফুল ইসলাম শিবলির বই, ডক্টর শামসুল আরফিন শক্তির বই, এখানে মুফতি আব্দুল মালিক সাহেবের বই। এখানে দেখতেছেন আপনারা আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই। এছাড়াও এই সাইডে আছে যে আরিফ আজাদের বই। আর এখানে যেগুলো দেখতেছেন কওমি মাদ্রাসার সব বইগুলো, কওমি মাদ্রাসার একেবারে শুরু থেকে নিয়ে শেষ দাওরা ইফতা পর্যন্ত যত বই লাগে সবই আমাদের কাছে মূল নুসখা এবং নোট, মূল কিতাব, কদিম নুসখা সবগুলোই আছে আলহামদুলিল্লাহ। এই পাশে দেখেন গিফটের অনেক বইগুলো আমাদের কাছে আছে, গিফট দেওয়ার মতো ছোট ছোট বাচ্চাদের গিফটের জন্য, এমনি বড়দের গিফটের জন্য, সামাজিক শিষ্টাচার সহ আরো অনেক বই, ছোট ছোট বিভিন্ন বই আমাদের কাছে রয়েছে। এখানে ইবাদত সংশ্লিষ্ট কিছু বই রয়েছে, এখানে বিভিন্ন সাহাবীদের জীবনের উপরে বই রয়েছে, এখানে বয়ান ও খুতবার উপরে বই রয়েছে, আরবি ভাষা শিক্ষার উপরে বই রয়েছে, এখানে অনেক তাফসির রয়েছে। আমাদের তাফসিরের ভিতরে রয়েছে তাফসির ইবনে কাসির রয়েছে আলহামদুলিল্লাহ, তাফসির ওসমানী আছে, তাফহিমুল কোরআন আছে, তাফসির ডক্টর আবু বকর জাকারিয়া আছে। এছাড়াও আরও অনেক গ্রন্থ আলহামদুলিল্লাহ রয়েছে আমাদের কাছে। তাফসির আনোয়ারুল কোরআন রয়েছে, তাফসিরে জালালাইন আছে, তাফসির তাওজিহুল কোরআন আছে, এছাড়াও ফিখের কিতাবও রয়েছে। এজন্য সব ধরনের ইসলামিক বইয়ের জন্য সরাসরি আমাদের কাছে চলে আসুন। ইমরান বইঘর, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ।